আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, হামাসকে কুকুরের বাচ্চা বললেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকে কুকুরের বাচ্চা হিসেবে অভিহিত করেছে। পাশাপাশি তিনি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ অবসানে হামাসের প্রতি গাজার নিয়ন্ত্রণ হস্তান্তর ও ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবি করেছেন। খবর বিবিসির। এরপর জানাবো, ভারতের কঠোর পদক্ষেপ জবাব দিতে প্রস্তুত পাকিস্তান। জম্মু কাশ্মীরের পহেলগামে হামলার ঘটনার প্রেক্ষিতে কাউকে ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরের হামলার ঘটনার সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই জানিয়ে নিজেদের অবস্থান আগেই স্পষ্ট করেছে পাকিস্তান। কিন্তু এরপরও ইসলামাবাদের বিরুদ্ধে ৫ বড় পদক্ষেপ নিয়েছে মোদী সরকার। এদিকে কাশ্মীরে হামলা, পাকিস্তানের বিরুদ্ধে ৫ বড় সিদ্ধান্ত ভারতের। ভারতের কাশ্মীরের পেহেলগামে হামলা জেরে পাকিস্তানের বিরুদ্ধে এবার ৫টি বড় সিদ্ধান্ত নিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ ভারতের কেন্দ্রীয় মন্ত্রী সভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সেখানে অন্যতম গুরুত্বপূর্ণ যেটি রয়েছে সেটি হচ্ছে পাকিস্তানের সিন্ধু নদীর পানি প্রত্যাহার করা। ভারত আর পাকিস্তানকে এই নদীতে পানি দিবে না। উল্লেখ্য, পাকিস্তানের সিন্ধু নদী হচ্ছে পাকিস্তানের প্রাণ। এই নদীতে পানি না দিলে পাকিস্তান মরুভূমিতে পরিণত হবে, সেখানে আর ফসল ফলবে না। জানাবো, পেহেলগামে নিহতরা সাধারণ পর্যটক নয়, দাবি হামলাকারীদের। ভারতের কাশ্মীরের পেহেলগামে মঙ্গলবার ভয়াবহ হামলায় ২৬ জন নিহত হয়েছে। পর্যটকদের অপরেই হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী the resistance force TRF। এবং সর্বশেষ জানাবো, রাঙামাটিতে মারমা তরুণীকে ধর্ষণ নির্যাতন, ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। রাঙামাটি কাউখালী উপজেলা মারমা তরুণীকে ধর্ষণ ও নির্যাতনের মামলায় প্রধান আসামি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা মোহাম্মদ ফাহিমকে চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত বিকাল 4:30টার দিকে সীতাকুণ্ড উপজেলা কদম রসুল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার মোহাম্মদ ফাহিম ২৫ উপজেলা কলমপতি ইউনিয়ন পোয়াপাড়া গ্রামের আনোয়ার হোসেনের ছেলে। মামলার অপর আসামি রিমন চাকমাকেও গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। এর আগে গত ১৭ এপ্রিল কাউখালী থানায় লিখিত অভিযোগ করেছে ভুক্তভোগী তরুণী। গত ১৭ এপ্রিল রাতে ধর্ষণের চেষ্টা চালায় বাধা দেয় ফাহিম তাকে মারধর করে আহত করে তিনি কাউখালী হাসপাতালে চিকিৎসা নেন এবং থানায় অভিযোগ করেন। এর আগে আসামি মোহাম্মদ ফাহিম ও ওই তরুণীকে গত ২৫শে মার্চ থেকে ৩ এপ্রিল পর্যন্ত বিভিন্ন সময়ে ধর্ষণ করেছে। এই ঘটনার পরপরই আসামি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা ফাহিম ২৫ ঘটনাস্থল থেকে অজ্ঞাত স্থানে পালিয়ে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। হামাসকে কুকুরের বাচ্চা বললেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট। ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকে কুকুরের বাচ্চা হিসেবে অভিহিত করেছেন। পাশাপাশি তিনি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ অবসানে হামাসের প্রতি গাজা নিয়ন্ত্রণ হস্তান্তর ও ইসরায়েলি জিম্মিদের মুক্তি দাবি করেছেন। খবর বিবিসির। দখলকৃত পশ্চিম তীরে রামাল্লায় এক সভায় তিনি বলেছেন, গাজায় হামলা অব্যাহত রাখার জন্য ইসরায়েলের হাতে অজুহাত তুলে দিয়েছে হামাস। যুদ্ধ শুরুর পর গত ১৮ মাসে এটাই হামাসের বিরুদ্ধে তার সবচেয়ে কঠিন মন্তব্য। হামাসের একজন কর্মকর্তা এই বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন। হামাসের রাজনৈতিক শাখার সদস্য বাসেম নাইম বলেছেন, তিনি মাহমুদ আব্বাস নিজের লোকদের একটি গুরুত্বপূর্ণ অংশের প্রতি অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন। গত সপ্তাহে হামাস গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের আনা নতুন একটি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এতে ৬ সপ্তাহের যুদ্ধবিরতি বদলে এখনও জিম্মি হয়ে থাকা ৫৯ জনের মধ্যে ১০ জনের মুক্তি এবং গাজা নিয়ন্ত্রীকরণের প্রস্তাব দেওয়া হয়েছিল। হামাস বলেছে, যুদ্ধ বন্ধ করলে এবং ইসরায়েলি সেনা পূর্ণাঙ্গ প্রত্যাহার হলে তারা জিম্মিদের মুক্তি দেবে। মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনি কর্তৃপক্ষ এখনও পশ্চিম তীরের এক অংশ শাসন করছে। ২০০৭ সালে গাজা পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে হামাস। তার আগে তারা সেখানে নির্বাচনে জয়ী হয়েছিল। এখন মাহমুদ আব্বাস বলেছে, হামাসকে তারা নিয়ন্ত্রণ এবং তাদের হাতে থাকা অস্ত্র হস্তান্তর করে নিজেদের রাজনৈতিক দলে রূপান্তরিত করতে হবে। হামাস ও ফিলিস্তিন কর্তৃপক্ষের মধ্যে কয়েক দশক ধরেই তিক্ততা বিরাজ করছে। তাদের বিভেদের কারণে পশ্চিম তীর ও গাজায় কোনো ঐক্যবদ্ধ ফিলিস্তিনি নেতৃত্ব গড়ে ওঠেনি। হামাস অপরাধমূলক দখলদারিত্ব ইসরায়েলের হাতে অজুহাত তুলে দিয়েছে। এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল জিম্মি ধরে রাখা বলেছেন মাহমুদ আব্বাস। মাহমুদ আব্বাস সরাসরি হামাসকে বলেছে, তারা ইসরায়েলি বন্দীদের আটকে রেখেছে, এ কারণে ইসরায়েল এই অজুহাতে গাজায় হামলা চালাচ্ছে। তাহলে কেন তারা তাদেরকে ছেড়ে দেয় না? হামাসকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, কুকুরের বাচ্চারা যাদের আটকে রেখেছে ছেড়ে দাও, তাদের সুযোগ দেয়া বন্ধ করো এবং আমাদের ছেড়ে দাও। তিনি আরও বলেছেন, হামাসকে অবশ্যই গাজার নিয়ন্ত্রণ ও অস্ত্র ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে হবে।
ভারতের কঠোর পদক্ষেপ, জবাব দিতে প্রস্তুত পাকিস্তান। জম্মু কাশ্মীরের পহেলগামে হামলার ঘটনার প্রেক্ষিতে কাউকে ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরে হামলার ঘটনার সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই জানিয়ে নিজেদের অবস্থান আগেই স্পষ্ট করেছে পাকিস্তান। কিন্তু এরপরও ইসলামাবাদের বিরুদ্ধে ৫ বড় পদক্ষেপ নিয়েছে তারা। এর মধ্যে যেসব পদক্ষেপ রয়েছে তার মধ্যে হচ্ছে সিন্ধু পানি চুক্তি। পাকিস্তানের বিরুদ্ধে ভারত যেসব পদক্ষেপ নিয়েছে তার মধ্যে এটাই সবথেকে বড় পদক্ষেপ। পাকিস্তানের ঝিলম, চেনাব, রশি, বিয়াস এবং সাতলুজ নদীগুলো সিন্ধু নদীর পানির উপর নির্ভরশীল বলে জানা গেছে। এই নদীগুলো থেকেই পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চলে পানি পৌঁছায়। তাই সিন্ধুর পানি স্থগিত করা হলে পাকিস্তানের জন্য বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। এরপর রয়েছে আটারি ওয়াঘা চেকপোস্ট বন্ধ। অনির্দিষ্টকালের জন্য সীমান্ত বন্ধ করে দিয়েছে ভারত। সম্প্রতি যারা এই সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে তাদের ফেরার জন্য ১ মে পর্যন্ত সময় দিয়েছে মোদি। ভিসা বাতিল। পাকিস্তানি দেশ ছেড়ে যাওয়ার জন্য ৪৮ ঘন্টার সময় বেঁধে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এর মধ্যে বাতিল করা হয়েছে সমস্ত ভিসা। পাক প্রতিরক্ষা কর্মকর্তাদের ফিরে যাওয়ার নির্দেশ। নয়াদিল্লিতে পাকিস্তানি হাইকমিশনের কর্মকর্তাদের এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়তে বলা হয়েছে। ইসলামাবাদের ভারতীয় হাইকমিশন থেকে প্রতিরক্ষা সংক্রান্ত কর্মকর্তাদের নিজ দেশে ফেরার নির্দেশ দিয়েছে নয়াদিল্লিতে। স্পষ্ট করে বলা হয়েছে, পাক নাগরিক আপাতত আর ভিসা দেওয়া হবে না। এরপর রয়েছে হাইকমিশনে কর্মকর্তার সংখ্যা কমানো। ভারতীয় দূতাবাস সদস্য সংখ্যা ৫৫ থেকে কমিয়ে ৩০ করা হচ্ছে। ১ মে ২০২৫ থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। ইসলামাবাদে উপস্থিত ভারতীয় দূতাবাস থেকে এই প্রতিরক্ষা উপদেষ্টা, নৌ উপদেষ্টা ও বিমান উপদেষ্টাকে সরিয়ে নিচ্ছে ভারত। তবে পাকিস্তানের পক্ষ থেকে ভারতে এমন পদক্ষেপের জবাব দেওয়ার প্রস্তুতি চলছে বলেও জানা গেছে। দ্য ডনের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার ঘোষণা করেছেন, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতীয় কর্মকাণ্ডের জবাব দিতে ২৪ এপ্রিল সকালে জাতীয় নিরাপত্তা কমিটির একটি সভা ডেকেছেন। রেডিও পাকিস্তানের এক প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকে পহেলগাম ফলস ফ্ল্যাগ অপারেশনের পর ভারতের দায়িত্ব জ্ঞানহীন কর্মকাণ্ড নিয়ে বিস্তারিত এবং প্রধানমন্ত্রীর সভাপতিত্বে ঊর্ধ্বতন বেসামরিক সামরিক নেতৃত্বের সঙ্গে অভ্যন্তরীণ ও বহিরাগত পরিস্থিতি নিয়ে আলোচনা করা হবে। কাশ্মীরে হামলা, পাকিস্তানের বিরুদ্ধে ৫ বড় সিদ্ধান্ত মোদির। ভারতের কাশ্মীরের পেহেলগামে হামলা জেরে পাকিস্তানের বিরুদ্ধে ৫টি বড় সিদ্ধান্ত নিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আজ ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে সব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি এই সিদ্ধান্তগুলো সাংবাদিকদের জানিয়েছেন। এসব সিদ্ধান্তের মধ্যে রয়েছে সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত করা। বিক্রম মিস্ত্রি জানান, ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি আপাতত স্থগিত করা হচ্ছে। এই ব্যবস্থা অনির্দিষ্টকাল পর্যন্ত বহাল থাকবে। এই সিদ্ধান্তের ফলে যে পরিমাণ পানি পাকিস্তানে পাওয়ার কথা, চুক্তি স্থগিত করা আপাতত তা ব্যাহত হবে, অর্থাৎ চুক্তি অনুযায়ী পানি পাকিস্তান পাবে না। নয়াদিল্লির দ্বিতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হল অটরি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেয়া। বুধবার থেকেই পাকিস্তানের সঙ্গে ভারতের গুরুত্বপূর্ণ স্থল বন্ধ হয়ে যাচ্ছে। ওই সীমান্ত দিয়ে ভারত পাকিস্তানে যারা ভারতে এসছেন তাদের সবাইকে এক মের মধ্যে দেশে ফেরত যেতে হবে। তৃতীয় সিদ্ধান্ত হল দিল্লিতে পাকিস্তান হাইকমিশনে নিযুক্ত সব সামরিক উপদেষ্টাকে বহিষ্কার, তাদের অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে ইসলামাবাদে ভারতের হাইকমিশনে নিযুক্ত ভারতীয় কর্মকর্তাদের ফিরিয়ে আনছে দিল্লি। চতুর্থ সিদ্ধান্ততে বলা হয়েছে, এই দুই দেশের হাইকমিশনগুলোতে কর্মরত কর্মকর্তাদের সংখ্যা ৫৫ থেকে কমিয়ে ৩০ করা হবে। পঞ্চম সিদ্ধান্ত হল সীমান্ত চৌকি বন্ধ ও দূতাবাসে কর্মী সংখ্যা কমানোর পাশাপাশি পাকিস্তানিদের ভারতে আসাও সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে। এই কারণে সব পাকিস্তানিদের জন্য সার্ক ভিসা বাতিলের কথা জানানো হয়েছে। এই ভিসায় যারা ভারতে রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য ৪৮ ঘন্টা সময় বেঁধে দেওয়া হচ্ছে। এদিকে হামলার সঙ্গে যারা জড়িত তাদের বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এছাড়াও এই হামলায় যারা পেছন থেকে কলকাঠি নেড়েছে তারা শীঘ্রই কঠোর জবাব পাবে বলে হুমকি দিয়েছেন তিনি। রাজনাথের হুমকি দিয়ে তিনি আরও বলেছেন, পেহেলগামে কাপুরুষোচিত হামলায় আমরা অনেক নিরীহ মানুষকে হারিয়েছি। এই ঘটনায় আমরা গভীরভাবে মর্মাহত। যেসব পরিবার প্রিয়জনকে হারিয়েছেন তাদের প্রতি সহমর্মিতা জানাচ্ছি। আমি সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সংকল্প পুনর্ব্যক্ত করছি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি রয়েছে। আমি দেশবাসীকে জানাচ্ছি, সরকার যথাযথ ব্যবস্থা নেবে। এই হামলার সঙ্গে যারা জড়িত শুধুমাত্র তারা নয়, যারা পর্দার আড়ালে কাজ করছে, অভিযুক্তরা শীঘ্রই কঠোর জবাব পাবে। আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই। রাঙামাটিতে মারমার তরুণীকে ধর্ষণ নির্যাতন, ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। রাঙামাটির কাউখালী উপজেলা মারমা তরুণীকে ধর্ষণ ও নির্যাতনের মামলায় প্রধান আসামি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা ফাহিমকে চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ ৪টার দিকে সীতাকুণ্ড উপজেলার কদম রসুল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার মোহাম্মদ ফাহিম ২৫ উপজেলা কলমপতি ইউনিয়নের পোয়াপাড়া এলাকার আনোয়ার হোসেনের ছেলে। এই হামলায় অপর আসামি রিমন চাকমাকেও গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে তিনি জানিয়েছেন। এর আগে গত 17 এপ্রিল কাউখালী থানায় লিখিত অভিযোগে ভুক্তভোগী তরুণী উল্লেখ করেছেন, নপাড়া গ্রামের আনোয়ারের বাড়িতে ভাড়া থাকেন তিনি। আসামি গত 17 এপ্রিল রাতে ধর্ষণের চেষ্টা চালায়, বাধা দেয় ফাহিম তাকে মারধর করে। আহত হয়ে তিনি কাউখালী হাসপাতালে চিকিৎসা নেন, থানায় অভিযোগ দেন। এর আগেও আসামি মোহাম্মদ ফাহিম ওই তরুণীকে গত 25শে মার্চ থেকে 3 এপ্রিল পর্যন্ত বিভিন্ন সময় ধর্ষণ করেছে। ঘটনার পরপরই আসামির বিরুদ্ধে সংগঠন ছাত্রলীগ নেতা মোহাম্মদ ফাহিম 25 ঘটনাস্থল থেকে অজ্ঞাত স্থানে পালিয়ে যায়। এই ঘটনায় অপর আসামি রিমন চাকমাও পালিয়ে যায়। ভুক্তভোগীর অভিযোগে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের আইনে মামলা গ্রহণ করা হয়েছে বলে নিশ্চিত করেছে কাউখালী থানার officer in charge Saiful Islam Sohag. Victim তরুণীকে শারীরিক পরীক্ষার জন্য রাঙামাটি জোনের হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। এই ঘটনায় ওই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সংগঠনের নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশের সদস্যরা। আর সেই চাকমা এখনও পলাতক।